লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার করার জন্য যেখান থেকে উনি ভাড়া নিয়েছিল বাসাবো, উনি পাবেন হচ্ছে ২৯ লক্ষ টাকা। জেএস টেকনোলজি আমার প্রতিষ্ঠান, আমি পাবো ১,০৪,৬৭,০০০ টাকা। টিএমএস এন্টারপ্রাইজ ওনারা পাবে ৬৮,৭০,০০০ টাকা। ইজিমেড ইন্টারন্যাশনাল পাবে ৪৬,৭৫,০০০ টাকা।
বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান ও ব্যবসায়ীদের প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা আত্মসাৎকারী মহাপ্রতারক ইসাক আলী মনির দৃষ্টান্তমূলক শাস্তি ও পাওনা টাকা ফেরতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ ক্রা/ই/ম রিপোর্টার্স এসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। ব্যবসায়ীরা জানান, ইসাক আলী মনি একজন মহাপ্রতারক। কখনো কর্পোরেট হাউসের মালিক, কখনো ডায়াগনস্টিক সেন্টারের মালিক, কখনো হাসপাতালের মালিক, আবার কখনো সংবাদপত্রের মালিক সেজে অফিস ডেকোরেশনের নামে আসবাবপত্র, এসি, ফ্রিজ, ফ্যান সহ অফিস সাজানোর প্রয়োজনীয় জিনিসপত্র বাকিতে নিয়ে আর টাকা দেন না। টাকা চাইলে নানা তাল বাহানা করতে থাকে, মামলা করতে বলে। তার এই প্রতারণার ফাঁদে অনেক ব্যবসায়ী আজ নিঃস্ব হয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন।